আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের গোডাউনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পল আউট হয়ে গিয়েছে। আমাদের প্রত্যেকটা জুতা বা প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেই। দেখেন পুরা গোডাউন ভরা হচ্ছে আমাদের জুতা। এইখানে জুতা, এইখানে জুতা, এইখানে জুতা, পুরা গোডাউন পরিপূর্ণ। একটা একটা করে আপনাদের স্যাম্পল চেক আউট করিয়ে দেই। এটা হচ্ছে একটি ডিজাইন, খুবই সুন্দর একটি জুতা, স্টোন ওয়ার্ক করা। তারপর এটি হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনের একটি জুতা, লেডিস লেডিস জুতা, স্টোনের কাজ করা আছে এবং পাথরের কাজ করা আছে। তারপর আরও কিছু ডিজাইন চেক আউট করে দিই। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা বা পাথরের কাজ করা। আরেকটা ডিজাইন চেক আউট করে দিই। এটি হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে কিছুটা উঁচা টাইপের জুতা, হিলওয়ালা। তারপর এটি হচ্ছে আরেকটি জুতা, উঁচা হিলের। এই জুতাটা খুবই গর্জিয়াস পার্টি জুতা, খুবই গর্জিয়াস একটি জুতা, ওয়েডিংয়ের জন্য বা যে কোনো পার্টির জন্য বেস্ট হবে। তারপর আরও কিছু জুতা চেক আউট করিয়ে দিই, যেমন এটি একটি কালেকশন আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস লুকিং জুতা। তারপর আরেকটি জুতা চেক আউট করে দিই সিলভারের মধ্যে, খুবই সুন্দর। লাইটের রিফ্লেকশনে জুতার স্টোনগুলা খুবই গ্লসিনেস দেখাচ্ছে বা গ্লসি হয়ে আছে, দেখতে খুবই চমৎকার লাগছে। আরেকটা জু আরেকটা জুতা দেখিয়ে দিই যেটা খুবই সুন্দর, যেমন এটি, এর কালারটাও খুবই আনকমন। এই জুতা আর এই জুতাটা তো অবশ্যই আপনাদের নেওয়া উচিত হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য। এই জুতাটা অবশ্যই চলবে, খুবই আনকমন একটি কালার, খুবই সুন্দর একটি জুতা, পুরাটাতে স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আরও কিছু জুতা চেক আউট করিয়ে দিই, যেমন এটা, তারপর এটি আরেকটি আছে, খুবই সুন্দর জুতা, ফুল স্টোন ওয়ার্ক করা, পাথরের কাজ করা। আরও কিছু কালেকশন দেখিয়ে দিই। এই জুতাটা খুবই আনকমন একটি জুতা, খুবই গর্জিয়াস লুকিং এবং আনকমন একটি জুতা। তারপর ব্ল্যাক কালারের একটি জুতা দেখিয়ে দিই, এটা হচ্ছে খুবই সুন্দর আর খুবই সফট। আর একটা চকলেট কালারের জুতা দেখিয়ে দিই, যেমন এটি সুন্দর একটি জুতা চকলেট কালারের, আরও কিছু জুতা চেক আউট করিয়ে দিই, যেমন ব্ল্যাকের মধ্যে আছে, এটি ব্ল্যাকের মধ্যে কিছুটা হাই, এটি একটি আছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিই, যেমন এটি খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন আমাদের পুরা গোডাউন ভরা হচ্ছে এরকম জুতা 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 জুতা। আপনারা যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন বা শোরুমে চলে আসুন। আরও কিছু জুতা চেক আউট করিয়ে দিই, যেমন এটি একটি ডিজাইন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটি হচ্ছে খুবই নাইস একটি ডিজাইন, রোজ গোল্ড কালারের হাই হিলস। আরেকটা জুতা চেক আউট করে দিই, আরও কিছু জুতা চেক আউট করে দিই, যেমন এখানে আছে ডিজাইন, এখানে আছে খুবই সুন্দর। আরেকটা গর্জিয়াস লুকিং জুতা আপনাদের দেখিয়ে দিই, এটা পার্টি শু বলা যেতে পারে, পুরোপুরি গোল্ডেন কালারের হাই হিলওয়ালা, খুবই জোস লুকিং একটা জুতা, খুবই নাইস, খুবই গর্জিয়াস একটা জুতা। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। আরেকটা জুতা দেখিয়ে দিই, full gold gold I mean golden কালারের গোল্ড যেটা আর কি, এটা স্টোনের ওয়ার্ক করা গোল্ডেন কালারের, আবার খুবই নাইস একটা সাইড দিয়ে ডিজাইন আছে, এখান দিয়ে ডিজাইন, ব্যাক সাইড দিয়েও ডিজাইন, খুবই নাইস। তারপর আরেকটি জুতা দেখিয়ে দেই, এটা হাই হিল, স্টোনের ওয়ার্ক করা, ফুল বডিতে স্টোনের ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস লুকিং একটা জুতা এবং উপরের পার্টটা অনেকটাই ট্রান্সপারেন্ট। আরও কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন এটি আমাদের কাছে একটা সবুজ কালারের জুতা আছে যেটা খুবই সুন্দর, এটি ডিজাইনটা খুবই চমৎকার আর জুতার ভিতরটা খুবই সফট, ওভারঅল জুতাটাই অনেক বেশি সফট। সো আপনারা যদি হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।